এতগুলি মাজার আক্রমণ করলো, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। এতগুলি মসজিদ আক্রমণ করলো, এটা নিয়ে মাথা ব্যথা নাই। মসজিদের মধ্যে কোরআন জ্বালিয়ে দিল, এটা নিয়ে মাথা ব্যথা নাই। গিয়াসউদ্দিন তাহেরি একটা কথা বলার সাথে সাথে তারা মিথ্যা মামলা দেওয়া হলো। বোঝা গেল ইউনূস হলো অলি বিরোধী, দেশ বিরোধী একজন বেয়াদব। মারবে না মারে? আমি এটা ভয় করি না। মামলা দিবেন, চল্লিশটা দিলে সমস্যা নেই।
বেশক বেশক,
মামলা কয়টা দিবি? বইয়া তাহ। এই যত তর যত উপদেষ্টা বাইরেছি, এগুলির বিচার বাংলার জমিনে হবে,
ঠিক ঠিক
বাংলার জমিনে হবে, খোদার কুদরতের মাধ্যমে হবে। কারণ হলো একটা, আমরা কোনো উপদেষ্টা বিরোধী নয়, আমরা কোনো ইউনূস বিরোধী নয়, আমরা কোনো দল বিরোধী নয়, আমরা সুন্নিয়তের পক্ষে, অলি আল্লাহর পক্ষে। যে সরকার বাংলার জমিনে সরকার গঠন করুক, অলি আল্লাহর পক্ষে যদি কাজ না করে, ওই সরকার ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এটা কারো বাপদাদার দেশ নয়। উইরে এসে জুড়ে বইতেছো তোমরা, মনে মনে কইতেছো জামাত ইসলাম ক্ষমতায় গেছে গা, স্বপ্নে দেহ বনভূত, কেয়ামতের আগে তোরা জামাতের ক্ষমতা আসতাতি না। আমি কইয়ে গেলাম আজকে অলি আল্লাহর লোকে বেয়াদবি করে ক্ষমতা তোর বাপদাদার ক্ষমতা, ক্ষমতা তো শাহজালালের হাতে, ক্ষমতা কার হাতে? ক্ষমতা তো খাজা গরিবে নওয়াজের হাতে। আজকে খাজা গরিবে নওয়াজ দুনিয়ার থেকে নিয়ে চলে গিয়েছে, পাঁচশো বছরের কাছাকাছি হয়, কিন্তু আজ পর্যন্ত একজন মালাউন, একজন বিধর্মী, একজন হিন্দু বৌদ্ধ খাজা গরিবে নওয়াজের দিকে আঙ্গুল তুলতে পারে নাই। এই জালেমগুলি বাংলাদেশে মাজার যখন আক্রমণ করে, এই তারা এই ইস্যু করে খাজা গরিবে নওয়াজের মাজারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে।
ঠিক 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 ঠিক।
খাজা গরিবে নওয়াজের মাজারে নাকি হিন্দুদের জায়গা,
হ্যাঁ, মন্দির আছে কিছু নিচে।
খোদার জমিন খোদার, অলি আল্লাহর জমিন। এটা কষ্ট পাইতেছেন? মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা বলতেছি? কোরআনে বলে কি, মৌলবীরা বলে কি? কোরআনে কি বলে? আরেকটা বাইরে এসে পাঁচ বছর পর আইসে বলে, বলে পাঁচ বছর পর আইসি, তুই পাঁচ বছর না আসিলি ভালো আসিল, তুই যে পাঁচ বছর না, তুই যে আরো বিশ বছর আগে কাফের হয়ে গেছস। এ মিজানুর রহমান আজহারী, এটা হলো কাটটা একদম পরিষ্কার, একদম ফ্রেশ কাফের।
ঠিক ঠিক, কোনো সন্দেহ নাই।
এটা কি কাফের?
কাফের পেরেশ
কি কাফের? ফ্রেশ, ফ্রেশ নির্ভেজাল কাফের।
ঠিক ঠিক ঠিক, কোনো
কলমা যদি না পড়ে আবার নতুন করে কলমা পড়তে হবে এই আজহারির থেকে, তারপর আর ওয়াজ শোনা যাবে। এই মিজানুর রহমান আজহারীরে যে বিয়াদবে, যে বদমাশে কাফের বলবে না, ও ও কাফের।
ঠিক।
এটা কি শরীফ?
কোরআন শরীফ।
এটা কি শরীফ?
কোরআন শরীফ।
আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফে সূরা বাকারার একশো চার নম্বর আয়াত। কয় নম্বর?
একশো চার নম্বর।
কয় নম্বর আয়াত?
একশো চার নম্বর।
কত বলে কয় নম্বর আয়াত?
একশো চার নম্বর।
শুনেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সামান্যতম চুল পরিমাণ যদি বেয়াদবি করে, ইমান আসেনি?
না, নাই।
ইমান আসেনি? কথা বলে না কেন? এই জালেম, এই আজহারি বাংলাদেশে আইসা বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মা খদিজাতুল কুবরার কর্মচারী ছিলেন।
নওয়াজ নওয়াজ
নাউজুবিল্লাহ।
নবী কি খদিজাতুল কুবরার কর্মচারী?
চাকর ছিল বলে।
চাকর নাকি?
নওয়াজ নওয়াজ
এই কথা কন না, চাকর কর্মচারী? যেই মৌলবী এইটাই জানে না। আমার রসুল পাক, শুনেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মা খদিজাতুল কুবরার সাথে চুক্তি হয়েছিলেন। কিসের চুক্তি? ব্যবসার চুক্তি। খদিজাতুল কুবরা, তোমার কাছে পয়সা আছে, আমি রসুলের কাছে বুদ্ধি আছে, ব্রেইন আছে, আমি জ্ঞান আছে, আমি জ্ঞান দেব, তুমি পুঁজি দিবে। তোমার পুঁজি আমার জ্ঞান, তোমার পুঁজি আমার শ্রম, তোমার ইনভেস্ট আমার বুদ্ধি, তোমার ইনভেস্ট আমার আকল। তুমি দিবে পুঁজি, তুমি দিবে পরিশ্রম, তুমি দিবে পুঁজি, আমি করব পরিশ্রম, তুমি দিবে টাকা, আমি করব খরচ করব ব্রেইন। দুজনের মধ্যে এক চুক্তির মাধ্যমে একরকম মুদারাবা সিস্টেম যাকে বলা হয়, মুদারাবার মাধ্যমে খদিজা তোমার সাথে আমার ব্যবসার চুক্তি হলো, যা লাভবান হবে তুমি ফিফটি পার্সেন্ট, অর্ধেক তোমার অর্ধেক আমার হবে। আমার রসুল খদিজাতুল কুবরার কর্মচারী নয়, ওনার সাথে মুদারাবা চুক্তিতে পার্টনারে ব্যবসাওয়ালা ছিলেন। ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
রসুল তো মুদারাবা সিস্টেমে ব্যবসা করেছে। আর এই জালেমে বলে চাকর, নবী বলে কর্মচারী।
নওয়াজ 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 বিন জালিক নওয়াজ
আবার কাউবয়
নবী নয় কর্মচারী। এই জালেমের চলে গেছে ইমানসারি। নবী কর্মচারী, নবী কি কর্মচারী বললে কাফের।
সাথে কাছে
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের মধ্যে বকরি ছড়া, কি ছড়া?
বকরি চড়ায়, বকরি চড়ায়,
কথা বলে না কেন? কি ছড়া? বকরি চড়ায়। রসুল পাকের সাথে এলাকার আরো অনেকগুলি যুবক বকরি চড়াচ্ছেন। এই শুনেন, ভালো করে শুনেন, আরো অনেকগুলি যুবক কি করে? বকরি চড়ায়। তখন ওইখানের মধ্যে আরব দেশের মধ্যে যারা বকরি চড়ায় তাদেরকে আরবির মধ্যে রায়না বলতো। রায়না, রায়না মানে কি? রাখাল, রাখাল, গরু চড়ায়, বকরি চড়ায় যাদেরকে বলা হয়।
রাখাল,
কথা খেয়াল করবেন, কি বলতো?
রাখাল, রায়না, রায়না, রায়না,
রায়না। কি বলতো? কি বলতো?
ইহুদিরা রাইনা এটা আরবি ভাষার মধ্যে নিম্ন ভাষা, ছোট ভাষা, মানুষকে অপ ছোট করার জন্য, মানুষের সম্মানে আঘাত করার জন্য তাদেরকে রাইনা বলে ডাকা হতো। যখন ইহুদিরা আমার নবীরে রাইনা বলে ডাকলেন, আমার আল্লাহর সহ্য হলো না, আমার আল্লাহর কলিজার মধ্যে লেগে গেল। এই মক্কার মানুষ, আমার নবীরে তোমরা রাইনা বলিও না, রাখাল বলিও না। আমার রসুল ছাগল চড়ায় না, আমার রসুল অন্য কাজে ব্যস্ত আছে। তোমাদের চোখে দেখো ছাগল চড়ায়, আমি খোদার চোখে নবী ছাগল চড়াই না। মক্কার মানুষ খবরদার খবরদার, আমার নবীরে তোমরা রাইনা রাখাল বলে ডাকবে না। হুজুর কি বলবো? বলে আমার নবীরই বলবে উনজুর না। এ ছোট্ট যদি ডাক দিয়ে রাইনা না বলে বলবা উনজুর না। হুজুর আমার দিকে দয়ার দৃষ্টিতে, মায়ার দৃষ্টিতে নজর করে তাকান। জোরে বলেন সুবহান
সুবহানাল্লাহ।
আল্লাহ। শুধু সাথে সাথে আরো বলতেছেন কোরআন শরীফে সূরা বাকারার সূরা একশো কয় নম্বর, কত নম্বর আয়াত?
বাকারা চার নম্বর আয়াত।
একশো চার নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। ও বান্দা খবরদার খবরদার খবরদার, এই মক্কার মানুষ, আমার নবীরে তোমরা রাইনা বলবে না, রাখাল বলবে না। এটা বাস্তবতায় মনে রাখো, কেউ যদি রাখাল বলে, কেউ যদি রাখাল বলে, সাথে সাথে তার ঈমান চলে যাবে। রসুলকে উনজুরনা বলবে, আল্লাহ নিষেধ করেছে। ও আল্লাহ রসুলকে রাইনা বললে, রাখাল বললে অসুবিধা কি? আল্লাহ বলে নবীকে রাখাল বললে কাফের হয়ে যাবে, আর কাফেরের জন্য কঠিন শাস্তি। বাবা একটু সরো, একজন উনি ভিডিও করতে উনি তাহুক কষ্ট পাইছেন। রসুলকে রাখাল বলা যাবে?
না
বলা যাবে? কিন্তু বড় দুঃখের বিষয়, এই যে রসুলকে রাখাল বলল, কাউবয় বলল, একজন বেঈমান তার বিরুদ্ধে প্রতিবাদ করেনি। জামাত ইসলামের এতগুলি মৌলবী নাই, কথা কি কথা বলে না কেন? জামাত ইসলামের এতগুলি মৌলবী নাই, জামাত শিবিরের এতগুলি আলেম নাই, এতগুলি বক্তা নাই, ওয়াহাবিদের বক্তা নাই, তবলিগীদের বক্তা নাই, খারেজিদের বক্তা নাই, আহলে হাদিসের বক্তা নাই, ওয়াহাবি, মওদুদি, তবলিগি, জামাতি, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, জবরিয়া, কদরিয়া, যত দল বাংলাদেশে আছে প্রত্যেকের দলে আলেম আছে, একটা আলেমও এই মিজানের নামে প্রতিবাদ করে নাই।
ঠিক
কারণ তারা সবগুলি তো রসুনের ফুটকি একখানে, সুরের গোষ্ঠী, বাহাত্তর দলের অংশীদার।
শাইখ পূজারি, সব শাইখ পূজারি।
মিলাদুন নবী আসলে তার বিরোধিতা লাইফ বাইরে যায়, রসুলকে রাখাল বলে, সে বিরোধিতা করার টাইম নেই। কারণ কেন জানেন? তারা তো শেখ পূজারি। কি পূজারি? অলি আল্লাহর মাজারে যাওয়ারে তুমি পূজা বলছো, তোমার অরিজিনাল পূজা করাইয়া দিছে। কি কি পূজা?
মূর্তি পূজা।
কথা কন না কেন? খাজা বাবা এসে কি মন্দির পাহারা দিছে না বাইঙ্গা মসজিদ বানাইছে? এই কথা বলে না কেন? গরিবে নওয়াজ এসে মসজিদ বানাইছে না মসজিদ মন্দির বানাইছে না ভাঙছে? কথা কয় না, কথা কয় না। আমার রসুল দুনিয়াতে এসে কি মন্দির বানাইছে না ভাঙছে? কথা কয় না রে ভাই। রসুল নিজে মূর্তি ভাঙি দিছে, আর হেতে কয় আমরা ধর্ম নিরপেক্ষতা, আমরা ক্ষমতা তো করে এত পাগল বানাইলেছে। হিন্দুরও বালা বুঝে, হিন্দুরও বালা বুঝে। এক হিন্দুর থেকে আমি জিজ্ঞেস করি, ভাই তোমাদের দুর্গা পূজা তো এইবারে দুর্গা পূজাটা তো ভালোই হয়েছে। কেন কইলেন? আমাকে এত বছর তোমরা দুর্গা পূজা করছো এক দল, এইবারে তো তোমাদের লগে তোমাদের জাত ভাই আরেক দলও গেছে। হ্যাঁ গো জাত ভাই, কি ভাই, কি ভাই? এটা আমার রসুল দেড় হাজার বছর আগে বলছে। সবাই আমার লোক একটু বলেন, কলা কলা রসুলুল্লাহি, একটু জোরে বলেন না, কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল দেড় হাজার বছর আগে ডাক দিয়ে উম্মত মনে রাখিও, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। এই দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত মনে রাখবা, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হবে। আগুন উপরের দিকে যাবে, পানি মাটির নিচে যাবে, নিচের দিকে যাবে, এইটাই স্বাভাবিক। প্রত্যেকটা জিনিস মূলের দিকে যাবে। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার রসুল থেকে যারা আলাদা হয়েছিল, মূর্তি পূজার থেকে যদিও বাঁচার জীবন বাঁচার জন্য আলাদা হয়েছে, তাদের উত্তরসূরি মূর্তি পূজারি আজকে তারাই মূর্তি পূজা করতেছে, ঠিক কিনা বলে? তাদের পূর্বপুরুষটাই গুরু।
এই গ্রুপ কোরআন কোরআন হাদিস দোনোটা কুল্লু এর যে আসলি দোনোটাই দলিল।
পূর্বপুরুষ কি গুরু? কথা কয় না কেন? তাদের পূর্বপুরুষ কোন গুরু?
মূর্তি পূজারি, মূর্তি পূজারি,
কি পূজারি?
মূর্তি পূজারি
কি পূজারি? একটা মন্দিরের মধ্যে ওয়াহাবি জামাতের হাত দিছে, মন্দিরেরও পাহারা দেয়, মাজারের মধ্যে আক্রমণ করে, মন্দিরে পাহারা দেয়, বাইতুল মোকাররমের মধ্যে জুতা মারে, মন্দিরে পাহারা দেয়, মুর্শিদপুর দরবারের মধ্যে গরু চুরি করে।
বাংলা।
ঠিক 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 ঠিক।
মিলাদুন নবী বেদাত, তোর দরবারে যাওয়া না যায়, তোর দরবারে গরুটা চুরি করলি।
এটা যায়
কারণ এরা তো আসলে জাতিগতভাবে চোর।
গরু চোর, ইমানদার
ঠিক।
এর লেগে আমি আরে আরো দশ বছর আগে আমি কইছি না, ওয়াবি মানে চোর, ওয়াবি মানে সিটিং, ওয়াবি মানে শয়তান, ওয়াবি মানে জেলখোর, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে বাটফার, ওয়াবি মানে বলাৎকার, ওয়াবি মানে শয়তান, ওয়াবি মানে সিটার, ওয়াবি মানে বেঈমান। অক্ষর অক্ষরে সত্য, এগুলি একটাও বাদ নাই। এর লেগে আমি কইছি তো কি, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, আর জাতির কাছে প্রমাণ হইছে হান্ডি দেখছি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। কথা কন না কেন? আরো জোরে বলেন না। এই সুরগুলির লগলে গেছে ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সুরগুলির লগলে বলে দেশ চালাইব। টাইম বরাবর বুঝবে বোন, একটু ওয়েট করো। হান্ডি দেখছি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দা ব্যস্ত টিকিট কিশোর করে মাথার কিশোর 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 বঙ্গভবনের থেকে দেখছেন না কত বড় বড় রাজহাঁস, মৌলবী এত বড় বড় দাড়ি, এরকম দুই হাতে দুইটা লইয়া চুরি করে লইয়া গেছে গা।
হাঁচো হাসছো হাস হাস
এই চুরি করে ঘরে নিয়ে জবাই করে রাজহাঁসের গোস্ত দিয়ে ভাত খায়। এরপরের দিন জামাত ইসলামের মিটিং করে, জামাত ইসলামের মাহফিলে ওয়াবি জামাতেরা মিলিয়া কর্মী সম্মেলন করে। এই হাঁস চোরা এসে কমপ্লিট কর্মী সম্মেলনে বক্তব্য দেয়, আপনার ছেলেরে জামাত ইসলামের কর্মী বানাই দেন, আপনার ছেলের যদি জামাতের কর্মী বানায় জান্নাতের টিকিট পাইয়ে পারবে। আরে এটা কি জান্নাতের টিকিট দিব নাকি হাঁস চুরি শিখাইব? এক নম্বর মুনাফেক। কয় নম্বর? জমাতির হলো এক নম্বর মুনাফেক। জমাতির কয় নম্বর মুনাফেক? এই আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসিল অগর লগে বাস মিলাই মিলাই কয় তুমি আর আমি এক লগে, তুমি আর আমি এক লগে, সুযোগ পাইছে আর দিছে বললি। কথা কয় না খায়। আবার কয় মুসার ঘরের মধ্যে, কয় ফেরাউনের ঘরে মুসা থাকছে না, আরে ফেরাউনের ঘরে মুসা থাকছে না, মুসার আল্লাহ ফাটাইছে, আর তোরা তো চুরি করতে গেছস। আওয়ামী লীগ সরকার যদি চুরি করে, আওয়ামী লীগ সরকার যদি বাটপারি করে, আওয়ামী লীগ সরকার যদি দুর্নীতি করে, তার একটা অংশীদার তোমরা জমাতিরাও। এটা এখানের অংশীদার ওরা নাই, ভয় পাইতেছে। কালকে সকালবেলা মামলা দিব, দিলাম না চল্লিশটা দেখা বেড়া, এটা তো পুরান জিনিস, আমি কি নতুন খেলোয়াড় নি?
ঠিক।
তিরিশ বছর ধরে খেলি।
ঠিক।
আলহামদুলিল্লাহ কইতেন না, আরো জোরে বলেন না।
হান্ডি ডেক্সি ফেন্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। হাসুরে দে ব্যস্ত টিকিট, হাসুরে দে ব্যস্ত টিকিট, আসলে তো ইমান সুর, আসলে তো ইমান সুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি জামাত খোদার দুশ্মন, ইমানদারের নয় রে আপন। কথা বল না। আরে ওয়াহাবি জামাত খোদার দুশ্মন, এ ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, বল না। ওয়াহাবি জামাত অলির দুশ্মন, ইমানদারের নয় রে আপন, বল না। ওয়াহাবি জামাত নবীর দুশ্মন, ইমানদারের নয় রে আপন। মিলাদ কিয়াম হারাম বলে গীতা পড়ে কি মধুর, জাতির কাছে প্রমাণ হইছে, আরো জোরে, জাতির কাছে প্রমাণ হইছে। নুরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। কবার কবার কথা। আরে নুরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে, রে জাতির কাছে প্রমাণ হইছে। এই গরু সুরত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন। এই দেশে আমরা ইসলাম পেয়েছি অলি আল্লাহর কারণে। কার কারণে?
ওলি আল্লাহ,
কথা কয় না ভাই, কার কারণে?
ওলি আল্লাহর কাছে
খাজা গরিবে নওয়াজ, উনি তো উনি, ইনি যেমন তেমন গরিবে নওয়াজ নয়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ জিনা
ভাই আপনাদের কি সমস্যা হইতেছে? একটু আমার লগে আমার একটু দরুদ শরীফ পড়ে না। হ্যাঁ রে নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
এখন আপনারা বলেন, কোরআন শরীফ আল্লাহ বলেছে নবীর রাখাল বলা যাবে না, যাবে না, যাবে না। নবীকে রাখাল বলা হারাম, হারাম, হারাম।
ঠিক।
কে বলছে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কে বলছে? কে বলছে? এটা কি আমার কথা? তো আল্লাহ এটাও বলেছে নবীকে রাখাল বলা হারাম বলছি তাই নয়, যদি কেউ বলে ফেলে ওয়ালিল কাফিরিনা, এটা কাফের হয়ে যাবে, তার জন্য কঠিন আযাব।
তার জন্য কি দরদ লাগে?
কঠিন আযাব। জিনা জিনা
দরদ লাগে। আপনি বল মনে মনে বলতেছেন হুজুর এই আজহারি আইলে তো দশ লাখ মানুষ হয়, আপনার এনে তো দশ হাজারও হয় না। ভয় পাইতেছেন?
জিনা।
টেনশন করি না, কেয়ামতের ময়দানে দেখবা উম্মতেরা দুই লাইন হইব। কয় লাইন?
দুই লাইন,
কথা কয় না, কয় লাইন?
দুই লাইন, দুই লাইন।
কয় লাইন? এক লাইনের মধ্যে দেখবেন, এক লাইনের মধ্যে মানুষ দেখবেন লাখে লাখে, হাজারে হাজারে লাখে লাখে লাইন ধরছে। আর এক কাতারে দেখবেন অল্প মানুষ। কি বাবা কথা কইেন না, মানুষ কি কাতার কয়টা?
অল্প মানুষ, অল্প। দুইটা, দুইটা লাইন,
কথা কয়টা লাইন হইব? একশো বিশটা কাতার হইব। একশো বিশটা কাতারের ভিতরে দুইটা লাইন হইব। লাইন হইব কয়টা?
দুইটা।
একটা জান্নাতের লাইন আর একটা কিন্তু জাহান্নামের লাইন যেটা, সেটার মধ্যে মানুষ কি হইব?
জাহান্নামের বেশি,
মানুষ কি হইব?
বেশি,
আর জান্নাতের লাইনের মধ্যে মানুষ।
কম,
তো আপনি আবার কইবেন না আমি মানুষ কমের দিকে যাবো, আমি বেশির দিকে যাই। তখন বেশিতে যাবেন না কমে যাবেন?
কমে, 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 কমে।
কথা কয় না, আরো জোরে বলেন না, কমে না বেশিতে? কারবালার জমিন ইমাম হুসেনের কাফেলা মানুষ কয়জন ছিল?
বাহাত্তর জন, বাহাত্তর জন, বাহাত্তর জন,
হ্যাঁ, আরো জোরে, বাহাত্তর, বিরাশি, বিরাশি জন মানুষ। দশ জন ছিল শিশু এবং মহিলা, আর বাহাত্তর জন ছিল পুরুষ। মোট হলে বিরাশি জন। মোট কতজন?
বিরাশি জন, বিরাশি,
মোট কতজন? এজিদের পক্ষে কয়জন?
বাইশ লাখ,
হ্যাঁ, এজিদের এজিদের পক্ষে কয় হাজার? আর একটু বলেন না ভাই, কয় হাজার?
আশি হাজার,
আপনারা কি বাইশ হাজারের এদিকে না বিরাশির এদিকে? হ্যাঁ, তখন আবার কইবেন না এখানে তো মানুষ বেশি, আমরা এদিক চলে যাই। হ্যাঁ,
জি না,
বদরের ময়দানে রসুল গিয়েছে, আমার রসুলের সাথে বদরের যুদ্ধে মানুষ আছে মাত্র তিনশো তেরো জন। কয়জন?
তিনশো তেরো জন,
আর কাফেরের দল আছে এক হাজার। কয় হাজার?
এক হাজার,
অথবা এগারোশো। এক হাজার অথবা, হুজুর বলেন না কা, এখন আপনারা কোন দলে যাবেন?
এগারোশো,
কি এগারোশোর পক্ষে নাকি বাইরে তিনশো তেরো?
তিনশো তেরো,
তিনশো তেরো, তিনশো, আপনারা কোন দলে?
তেরো, তিনশো তেরো, তিনশো তেরো,
এই কোন দল? তিনশো তেরো। আপনার বদরের ময়দান, উহুদের ময়দানের মধ্যে রসুল গিয়েছে সাহাবাই কেরামের সাথে। উহুদের ময়দানে রসুলের সাথে মানুষ হলো এক হাজার, আর ওদের আছে বাইশ হাজার। কয় হাজার?
বাইশ হাজার,
আপনি কোন পক্ষে যাবেন?
এক হাজার, এক হাজার,
কোন পক্ষে যাবেন? আল্লাহ কোরআনে বলে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। বে কোরআন পড়ে পড়ে বেশিরভাগ যাবে জাহান্নামে আর অল্প যাবে জান্নাতে। কারণ আপনি অল্পতে যাবেন না বেশিতে যাবেন?
অল্পতে, অল্পতে,
হ্যাঁ, সব জায়গায় অল্প, এই জায়গার মধ্যে তুমি এত লম্বা কেন গল্প?
ঠিক।
সব জায়গায় তুমি অল্প,
এই জায়গা বেশি।
এই জায়গার মধ্যে করো গল্প। বলে হুজুর এটা কোন কথা বলতেছেন? এটা কোরআনে বলতেছে, আমি বলতেছি না। কোন ইমানদার একজন মানুষ কয়টা রসুলের সাথে বেয়াদবি করলে ইমান যায়? আপনারা বলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূর্খ বলেছে এই আজহারি, রসুল পাকের স্ত্রীকে আনইনটেক বলেছে এই আজহারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবাকে কাফের বলেছে এই আজহারি, রসুল পাককে রাখাল বলেছে এই আজহারি, রসুল পাককে কর্মচারী বলেছে এই আজহারি, রসুল পাক মরে গেছে বলেছে এই আজহারি, রসুলের স্লোগানকে ফালতু বলেছে এই আজহারি, রসুলকে সিক্স প্যাক বলেছে এই আজহারি। একজন মানুষ কয়টা কুফরি করে?
নাউজুবিল্লাহ মিন জালিক।
সুন্দর সুন্দর কথা, কথা বলে না কেন? সুন্দর কথার মধ্যে লাভ দিয়ে না। এমন চোরের মুখের মধ্যে মধু বেশি,
ঠিক,
চোরের মুখে কথা, চোরের মুখে আর ইমানদারের মুখের মধ্যে মধু।
মধু বেশি, মধু বেশি।
হযরত উমরের মুখে এত মধু আসিল না, কয় ওই ওই না ফাইট টাস করে মারি দিস যা। রসুলের সাথে বেয়াদবি শেষ। কজুর একটু মায়া লাগে না? কয় বেঈমানের লোকে কি এর মায়া?
ঠিক
বেঈমানের জন্য কি এর মায়া? কালকে সকালবেলা আবার অনেকেই বলবে, এখানে অনেকেই বলবে হুজুর তারপরে থাকগা, ওরা মুসলমান তো, ওরা তো নামাজই পড়ে, ওরা তো রোজই রাখে। আর আমি ওদের নামাজ পড়লে রোজা রাখলেন, আমি তো কইছিলাম না বহুত মসজিদ করনেওয়ালা মানুষও কেয়ামতের ময়দানে জাহান্নামে যাবে।
ঠিক
বানাইছে দুনিয়াতে মসজিদ, আল্লাহ কয় জাহান্নামে যা। অথচ হাদিসের মধ্যে আছে কি, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি আল্লাহর মোহাব্বতে, নবীর মোহাব্বতে একটা ঘর বানায়, মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়। কিন্তু আল্লাহর কোরআনে বলে যারা দুনিয়ার মধ্যে মসজিদ বানাইবো আল্লাহর ইবাদতের জন্য নয়, মসজিদ বানাইবো মিটিং করার জন্য, ইমানদারদেরকে মুনাফেক করার জন্য, বেঈমান করার জন্য, ওই মসজিদ করনে ওয়ালা জাহান্নামে যাবে।
ঠিক।
মসজিদ দুই প্রকার। মসজিদ ক প্রকার?
দুই প্রকার, দুই প্রকার।
কথা বলে না, মসজিদ ক প্রকার? একটা মসজিদ হলো শরীয়তে, আর একটা মসজিদ হলো শরীয়ত তরিকত হাকিকতের, আর একটা মসজিদ হলো বেঈমানের।
ঠিক, বেঈমানের, বেঈমানের।
কারার কথা কন না, কারার কারার? বেঈমান চিনেননি? বেঈমান বেঈমান চিনেননি? যারা নবীর সাথে বেয়াদবি করে তারাই বেঈমান।
ঠিক ঠিক,
কথা বলেন না কেন? যারা নবীর সাথে বেয়াদবি করে তারা কি?
বেঈমান, বেঈমান।
আরো জোরে বলেন না। আমার নবী বিহীনে আপন কেহ নাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই, আমার নবী বি।
বিনে আপন
আপন নাই রে মুমিন
এই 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 কই যাও, বসো।
মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই,
ভাই, নবী বিনে আপন কেহ নাই।
বসো। সোনামণি নতুন, সোনামণি নতুন নতুন উঠে উঠতো না, জীবনে বহু জায়গায় গেছো মিয়া, বল কেউ উঠবেন না, এটা মহব্বত করে বলেন।
নতুন
আমার নবী বিহীন আপন কেহ নাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কে
কেহ নাই,
আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। বল, আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও উদাসী। আল কোরআনে ঘোষণা দেন তাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই।
আপন কেহ নাই,
আমার নবী বিনে আপন কেহ,
আপন কেহ নাই,
ওরে মুমিন ভাই, নবী বিনে
আপন কেহ নাই।
মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তানগণ সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে। জোরে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো
না বাসিলে,
বাসে না
হাদিসে কয় তার ঈমান নাই, ওরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আমার নবী বিনে।
আপন কেহ নাই রে মমিন ভাই, নবী বিনে আপন
আপন কেহ নাই ও মুমিন ভাই, নবী বিনে আপন কেহ
আহা,
কেহ নাই।
নাই।
এতগুলি মানুষ মিয়া, কতগুলি মানুষ দেখছি নি কারবার, একটা মানুষের জবানটার মধ্যে গাইতে পারে না, হালে গালটা বন্ধ করে এমনি আকরি থাকলে তো মশার ঢুকবে আর বাইরে হবে মিয়া। একটু নবীর গজল গাইলে অসুবিধা আছে?
জিনা জিনা
সমস্যা আছে? এই দেশ কার দেশ?
অলিয়া উলিয়ার দেশ, অলিয়া উলিয়ার দেশ।
এই দেশ কার দেশ? কথা বলে না কেন? এই দেশ খাজা বাবার দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ।
ঠিক ঠিক ঠিক।
এটা কারো বাপদাদার দেশ নয়, এটা কারো জামাইয়ের দেশ নয়, এটা কোনো মৌলবীর দেশ নয়, এটা কোনো মুফাসসিরের দেশ নয়। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহ পরানের পাকভূমি, এই দেশ অলি আল্লাহ শাহজালালের দেশ, এই দেশ সালে বাবা ইয়ামনির দেশ, এই দেশ কদম রসুলের দেশ।
তোরা তো বারাট্টে, হেরা কি?
ঠিক। বারাইটা।
বারাইটা।
হেরা কি?
বারাইটা।
বারাট্টা ইয়া বড় বড় কথা কস।